আপনারা কি জানেন, দেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, আমি নিজে আন্দামান সেলুলার জেলে গিয়েছিলাম।
কি পিসি, আর একবার বলুন শুনি।
দেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, আমি নিজে আন্দামান সেলুলার জেলে গিয়েছিলাম।
আচ্ছা, আপনি ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধের সময় আপনি আন্দামান সেলে গেছিলেন, সেখানে কয়েদিদের দেখতে? ভারত স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, আর আপনার জন্মসাল হচ্ছে উনিশশো পঞ্চান্ন। না, আমি যতদূর জানি গুগল থেকে দেখলাম উনিশশো পঞ্চান্ন সালে আপনার জন্ম।
Oh my God, I forget.
তাহলে আমার কাছে কথা হলো, একটা মানুষের জন্মের আট বছর আগে তাদের দেশ স্বাধীন হয়ে গেছে, আর সেই মানুষটা কিনা স্বাধীনতা যুদ্ধের সময় আন্দামানের জেলে গেছিল, ভাবা যায় না? মানে একটা বার ভেবে দেখুন তো, পশ্চিমবঙ্গের মানুষরা কি এখনো এত মূর্খ আছে যে প্যাক দিতে দিতে প্যাক দিতে দিতে তাদেরকে সবসময় ফুলিয়ে রাখা হয়?
জানি না।
এটা কি ধরনের প্যাক ভাই, আমি বুঝি না, যে মিথ্যে কথা বলতে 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 এইরকম পর্যায়ে চলে যায় লোক।
লজ্জা লাগা দরকার।
যে সময় আমার জন্মই হয়নি সেই সময় নাকি আমি আর এক জায়গায় গেছিলাম, এটা ভাবা যায়? এবং আমি এই কাজটা করেছিলাম, এটা ভাবা যায়? বাট সেটাই হচ্ছে আমাদের পিসিমণি আমাদেরকে বোঝাতে চাইছেন।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
সত্যি যদি আমাদের স্বাধীনতা সংগ্রামীরা বেঁচে থাকতেন তাহলে এই কথা শোনা মাত্রই তারা আত্মহত্যা করতেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
করতে দেব না।
এখন আমাদের কেষ্ট কাকা ওরফে অনুব্রত আঙ্কেলের কাছে জিজ্ঞেস করব ওনার কি রিয়াকশন দিদির এই কথা শোনার পর।
নেশা করে কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা ফাতা খায় কিনা।
সত্যি আমাদের কেষ্ট কাকা আপনি ঠিক বলেছেন, উনি মনে হয় পাতা টাতা খেয়েছে, না হলে তো এইরকম ভুলভাল বকবেন না।
Oh my God, I forget.
এবার আমি বুঝতে পারছি কেন উনি পশ্চিমবঙ্গে পাশ ফেল তুলে দিয়েছেন। উনি সারা জীবন এরকম প্যাক দিয়ে যাবেন, আর আমরা মূর্খ জনতা এই প্যাক সত্যি মনে করে যাব, কারণ আমাদের পেটে তো কালি অক্ষর জ্ঞান নেই। উনি যেটা বলছেন সেটাই সত্যি, সেটাই ইতিহাস, আর ইতিহাস বইতে যেটা আছে ওটা ভুল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এর থেকে প্রমাণিত হলো কি?
জানি না।
এর থেকে প্রমাণিত হলো উনিশশো সাতচল্লিশ সালের আগে উনিশশো পঞ্চান্ন সাল এসেছিল। তার মানে আমাদের একে চন্দ্র ভুল আছে, পঞ্চান্নর পরে হবে সাতচল্লিশ, সাতচল্লিশের পরে পঞ্চান্ন নয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
Oh my God, I forget.
রানুদি ভুলে গেলে চলবে, এটাই হচ্ছে আমাদের পিসি বলতে চাইছেন, একটু বোঝার চেষ্টা করুন।
আর গভীরে যাওয়ার দরকার নেই।
যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। আমি রাজনীতির সাথে পাঁচে থাকি না, রাজনীতির কিছু বুঝি না, তাই ভিডিওটি কেউ রাজনীতির দিক থেকে নেবেন না, ভিডিওটি জাস্ট এন্টারটেনমেন্টের জন্য নেবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর না ভালো লাগলে একটা ডিসলাইক। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নূতন অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the bank.